আসসালামু আলাইকুম আমি আরিফা শাফি কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে আজকে আমরা এসেছি এশিয়ান ডুপ্লেক্স টাউনে এশিয়ান ডুপ্লেক্স টাউন একটি ভিলা কমিউনিটি তিনশো ফিট রাস্তায় বা ওই এক্সপ্রেসওয়ে উপরে পূর্বাচলের সামনে দিয়ে আসার সময় সর্বপ্রথম যেই ভিলা কমিউনিটি আমরা পাই সেটা হচ্ছে পিঙ্ক সিটি এবং পিঙ্ক সিটির পরেই সবচেয়ে ঢাকার সবচেয়ে কাছে যেই ডুপ্লেক্স কমিউনিটি বা ভিলা কমিউনিটি সেটা হচ্ছে এই এশিয়ান ডুপ্লেক্স টাউন এশিয়ান ডুপ্লেক্স টাউন কাঞ্চন ব্রিজ থেকে আসতে পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে এখানে যে এক্সপ্রেস ওয়েটা আছে আন্ডার কনস্ট্রাকশন এবং কাজ অন গোয়িং এক্সপ্রেস ওয়েটা হয়ে গেলে ঢাকা থেকে আসতে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট লাগবেন ডেভেলপমেন্ট সম্পর্কে যদি বলি এখানে দুই ধরনের প্লট আছে এক ধরনের প্লট হচ্ছে পাঁচ কাঠা এবং অন্য যে প্লটগুলো সেগুলো হচ্ছে দশ কাঠা মাস্টার প্ল্যানের পিডিএফটা আমাদের ভিডিওর নিচে লিংকে দেওয়া থাকবে আপনারা মাস্টার প্ল্যান ডাউনলোড করতে পারবেন পাঁচ কাঠার যে জোনটা সেই জোনে আমি এখন দাঁড়িয়ে আছি এইখানে দুই ধরনের ডুপ্লেক্স বানানো আছে বেশিরভাগই হ্যান্ড হয়ে গেছে অল্প কিছু আছে যেগুলো কনস্ট্রাকশন করা আছে পাঁচ সাত মাস সময় দিলে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে হ্যান্ড ওভার নিতে পারবেন অথবা আপনারা চাইলে কোনো ব্ল্যাঙ্ক প্লটও সিলেক্ট করতে পারেন যেখানে একদম জিরো থেকে নিজের মতো করে তাদের ইনিশিয়াল ডিজাইনটাকে হালকা মডিফাই করে আপনারা ওখানেও ডুপ্লেক্স করে নিতে পারবেন তো এই পাঁচ কাঠার যে জোন পাঁচ কাঠায় দুই ধরনের ডুপ্লেক্স বানানো আছে একটা টাইপোলজি হচ্ছে ভিক্টোরিয়ান আমার পেছনে যে ডুপ্লেক্সটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভিক্টোরিয়ান স্টাইল দেখে বোঝা যাচ্ছে এবং অন্যটা হচ্ছে আরবান আরবানটা একটু মডার্ন টাইপের এটা যেমন পিচ রুফ আরবানেও পিচ আছে বাট এটা সিঙ্গেল পিচ আমরা দুটো ডুপ্লেক্সেরই ভেতরটা দেখব যদিও ভেতরের লেআউটটা অনেকটা সিমিলার তারপরও আমরা দুটোই দেখব প্রথমে আমরা একটি ভিক্টোরিয়ান ডুপ্লেক্সের ভেতরটা দেখে আসি আমি এখন এর একটি প্লটের সামনে আছে প্লটের ভেতরে আছে তো এই প্লটের সামনের দিকে খুব সুন্দর একটি ফেন্সিং আছে দেখতে কাঠের মতো মনে হল এটা আসলে মেটাল এবং খুবই ভালো ভিক্টোরিয়ান স্টাইলেরই লাইটিং এখানে ডিজাইন করা আছে ঢোকার ঘেটের ঠিক পরেই হাতের ডান দিকে একটি ছোট বাগানের মতো জায়গা আছে তবে আপনারা চাইলে কিন্তু যদি পার্সোনাল সুইমিং পুল বানাতে চান তাহলে এই স্পেসটা ব্যবহার করতে পারবেন যে এন্ট্রি গেটটা আছে সেই গেটটা দিয়ে একটি গাড়ি খুব অনায়াসে ভেতরে ঢুকতে পারবে এবং এখানে একটি গাড়ি রাখা যায় এই বাসার যেহেতু একটি ডুপ্লেক্স এবং বিভিন্ন জায়গায় আসলে স্লাইডিং ডোর বা সুইং ডোর দিয়ে ওপেনিং আছে ইনফরমালি আপনারা বাসার পেছন দিক দিয়েও একটি এন্ট্রি পাবেন এবং লিভিং রুম দিয়েও ভেতর থেকে বাইরে আসা যাওয়া করা যায় ঢোকার ঠিক পর পর স্পেসটি আছে সেটা হচ্ছে একটি ফয়ার স্পেস এবং ফয়ার স্পেসটি কিন্তু যথেষ্ট বড় আপনারা চাইলে সুরাক র্যাক রাখতে পারেন অথবা এই বাসাটার ওনার যেভাবে করেছেন তিনি একটি সিটিং অ্যারেঞ্জমেন্ট সহ সুর্যাকের ব্যবস্থা করেছেন এবং অন্য পাশে একটি তিন ফিট হাইটের সু র্যাকের ব্যবস্থা করেছেন ঢোকার ঠিক পরপর ফয়ার পার হলেই একটি স্ট্যান্ড দিয়ে দোতলায় চলে যাওয়া যায় এবং আমার হাতের বাম পাশে একটি কমন বাথরুম বা পাউডার রুম আছে পাউডার রুমের সাথে একটি বেডরুম আছে আর আমি যখন ডান দিকে যাব ডান দিকে কিচেন ডাইনিং পুরোটা মিলে একটি সিঙ্গুলার স্পেস আছে চাইলে আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এই বাসাটার ওনার যেমন তার পছন্দ মতো এখানে টাইলস ব্যবহার করেছেন তিনি কিচেনটাকে ওপেন কিচেনে কনভার্ট করেছেন কিচেনের সাথে কিন্তু একটি দরজা আছে যেটা দিয়ে আপনি পেছন দিকে যেতে পারবেন এবং ওই দিক দিয়ে কিন্তু একটি বাসার হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম এবং বেডরুমের ব্যবস্থা আপনি করতে পারবেন অথবা চাইলে ওই রুমটাকে স্টোরেজ বা লন্ড্রি হিসেবে ব্যবহার করতে পারবেন লিভিং রুমের কথা আমি আগেই বলছিলাম যে লিভিং রুম দিয়েও কিন্তু একটি ডোর আছে যে দিয়ে আপনি বাইরে যেতে পারবেন অথবা বাইরে থেকেও ইনফর্মালি ভেতরে আসতে পারবেন সো লিভিং রুমের এক পাশে টিভি রাখার জন্য খুবই চমৎকার র্যাক আছে এবং ডাইনিং এর জন্য যথেষ্ট পরিমাণ স্পেস আছে এছাড়াও লিভিং রুম থেকে বড় একটি সুইং ডোর দিয়ে আপনারা বাইরের দিকে আসতে পারবেন আর সামনের দিকে যদি আপনারা সুইমিং পুল ব্যবহার করেন বা সুইমিং পুল এখানে বানান তাহলে কিন্তু খুবই চমৎকার একটি ভিউও ড্রয়িং রুম থেকে পাওয়া যাবে এছাড়াও এই বাসার চারপাশে যে সেটব্যাক ব্যাক এরিয়াগুলো আছে সেই সেটব্যাক ব্যাকগুলো এরিয়াগুলোতে আপনারা চাইলে পেভমেন্টও করতে পারেন তবে আমার রিকমেন্ডেশন হচ্ছে চারপাশে বাগান করে নেওয়াটা বেটার এটা করে পানিগুলো সরাসরি বৃষ্টির পানিগুলো সরাসরি নিচে চলে যাবে এবং শ্যাওলার কোনো ঝামেলা এখানে থাকবে না এখন আমরা ওপরের ফ্লোরে যাব এখানে যে ডুপ্লেক্সগুলো আছে স্পেশালি আরবান এবং ভিক্টোরিয়ান যে দুটো আমরা দেখাচ্ছি এখানে অন অ্যাভারেজে দুটো ফ্লোর মিলে আপনারা প্রায় ছত্রিশশো স্কোয়ার ফিট জায়গা পাবেন আপনাদের জন্য গ্রাউন্ড ফ্লোরে একটি গেস্ট বেডরুম থাকবে এবং উপরে তিনটি বেডরুম থাকবে নিচে একটি ফর্মাল লিভিং থাকবে একটি ডাইনিং থাকবে এবং কিচেন থাকবে আর ওপরে একটি ফ্যামিলি লিভিং থাকবে তিনটা বেডরুমের সাথে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার পরে আপনারা ছোট্ট একটি ল্যান্ডিং এরিয়া পাবেন যে ল্যান্ডিং এরিয়া থেকে তিনটি বেডরুম অ্যাক্সেস করা যায় এবং খুব ছোট একটি স্পেস আছে যে জায়গায় চাইলে আপনারা একটি কফি কর্নার করতে পারেন এছাড়াও সিঁড়ি ঘরে একটি বেশ বড় উইন্ডো আছে যেটাতে বেশ ভালো লাইট কিন্তু ভেতরে আসছে সিঁড়ি দিয়ে ওঠার পরে আমার হাতের বাম পাশে দুটো বেডরুম আছে আমার সামনের দিকে একটি ফ্যামিলি লিভিং আছে এবং আমার হাতের ডান দিকে আরও একটি বেডরুম আছে এবং সবগুলো বেডরুমে কিন্তু বেশ বড় এবং স্পেশাস আমরা একটা একটা করে সবগুলি দেখব লিভিং রুমটা কিন্তু খুব চমৎকার এখানে বেশ বড় একটি উইন্ডো আছে এবং টিভির জন্য একটি ওয়াল রাখা আছে আপনি অন্য পাশে সোফা বা ডিভান অথবা কাস্টমাইজ ফার্নিচার দিয়ে খুব ভালো মতো এই জায়গাটাকে গুছিয়ে নিতে পারেন আরেকটি বিষয় হচ্ছে ভিক্টোরিয়ান যে অ্যাপার্টমেন্টগুলো ডুপ্লেক্সগুলো সেই ডুপ্লেক্সগুলোর ওপরে যে রুফটা আছে সেই রুফটা কিন্তু পিচ রুফ এবং উপরে টালি বসানো আছে সো টালি বসানোর কারণে হিট কিন্তু সেখানেই অ্যাবজর্ভ হয়ে যাচ্ছে আর একটা বড় বিষয় হচ্ছে যেহেতু পিচ রুফ এবং এটা কাস্টিং করা আপনারা কিন্তু ফ্লোরের অ্যাভারেজ হাইট নর্মালের চেয়ে বেশি পাবেন এখানে যদিও বা সিলিং করে হাইট কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু বাস্তবে এই ফ্লোরগুলোর হাইট কিন্তু অনেক বেশি লিভিং রুমের সাথেই দুটো বেডরুম আছে এই দুটো বেডরুমকে আমরা চাইল্ড বেডরুম ওয়ান এবং চাইল্ড বেডরুম টু বলতে পারি প্রত্যেকটা বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে এবং বাথরুমগুলোর কোয়ালিটি এবং ডিজাইন কিন্তু খুবই ভালো প্রতিটা বাথরুমেই ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া আলাদা আছে আপনারা যেখানে শাওয়ার নেবেন শাওয়ারের জায়গায় কিন্তু খুবই ভালো গ্লাস পার্টিশন বসানো আছে সামনের দিকে যে বেডরুমগুলো আছে সেই বেডরুমগুলোর থেকে কিন্তু সামনের দিকে যে আছে অ্যাক্সেস করা যায় এবং ডুপ্লেক্স হওয়ার কারণে এবং পাঁচ কাঠা জমি নিজের হওয়ার কারণে আপনারা কিন্তু প্রত্যেকটা বারান্দা থেকে সামনের দিকে খুবই চমৎকার একটি ভিউ পাবেন স্পেশালি এই বেডরুম এবং অন্য যে মাস্টার বেডরুমটা আছে সেখান থেকে কিন্তু খুবই ভালো ভিউ পাওয়া সম্ভব স্পেশালি আপনারা যদি সামনে সুইমিং পুল করে নেন তাহলে কিন্তু ইন্টারেস্টিং একটা ভিউ আসবে যেটা মূলত একমাত্র ডুপ্লেক্স বাসাগুলোতে করা সম্ভব আর এটা হচ্ছে এই বাসার মাস্টার বেডরুম মাস্টার বেডরুমটা আমরা একটু আলাদাভাবে দেখবো কারণ মাস্টার বেডরুমের সাইজটা অনেক বড় এবং এই জায়গাটায় আপনারা চাইলে কিন্তু ইন্টেরিয়র করে এটাকে আরও আপগ্রেড করে নিতে পারবেন মাস্টার বেডরুমের যে এন্ট্রি ডোর সেটার একপাশে হচ্ছে ওয়াকিং ক্লোজেট আপনারা করতে পারবেন এবং বড় একটি ওয়াশরুম আছে ওয়াশরুমটা অন্য ওয়াশরুমের মতোই ড্রাইয়ার এ আলাদা করা শাওয়ার এনক্লোজার আছে মাঝে বেসিন এবং অন্য পাশে একটি ওয়াটার ক্লোজেট আছে আর বাথরুমের ঠিক বাইরের যে স্পেসটা এই স্পেসটাকে আপনারা ওয়াক ইন ক্লোজেট বা পুরোটাকে ক্লোজেট করে নিয়ে ডিজাইন করতে পারবেন অথবা আপনারা চাইলে বাথরুমটাকেই কিন্তু ফুল উইথ বা পুরো জায়গাটা নিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনারা একই বাথরুমের ভেতরে বাথটাব এবং শাওয়ার এনক্লোজার দুটোই রাখতে পারবেন এই মাস্টার বেডরুমের জন্য ওয়াল হচ্ছে এটা আমার হাতের বাম পাশে এবং অপর পাশের ওয়ালে একটি উইন্ডো আছে এবং অন্য বেডরুমটার মতো এটারও সামনের দিকে বেশ ভালো এবং চড়া ডাবল সুইং ডোর আছে মাস্টার বেডের যে বেলকনি সেই বেলকনির থেকেও আপনারা সামনের দিকের ভিউটা পাচ্ছেন তবে এই বেলকুনের একটা স্পেশালটি হচ্ছে এটা সামনে বেশ ভালো বক্স একটি আছে তো যাদের বাগান করার শখ আছে আপনার এখানে আশেপাশের বাসাগুলো দেখতে পাচ্ছেন যেগুলো হয়ে গেছে সবাই কিন্তু বেশ ভালো প্ল্যান্টেশন এখানে করেছেন এই ডুপ্লেক্সের ভিক্টোরিয়ান স্টাইল প্রতিটি বাসারই ওপরে পিচর হওয়ায় রুমগুলোর হাইট কিন্তু নর্মালের চেয়ে অনেক বেশি হবে তো এই ছিল আমাদের ভিক্টোরিয়ান যে ডুপ্লেক্স সেটা ভিক্টোরিয়ান ডুপ্লেক্স থেকে বের হয়ে আমরা আমার পেছনে বা হাতের বাম দিকে এই আরবান ডুপ্লেক্সগুলো সেগুলো একটা এক্সপ্লোর করতে যাবো আবারও বলে দিই প্রতিটি ডুপ্লেক্সে অলমোস্ট ছত্রিশশো স্কোয়ার ফিটের নিচে একটি বেডরুম পাবেন ড্রয়িং ডাইনিং কিচেন সার্ভেন্টের জন্য একটি বেডরুম এবং বাথরুম পাবেন আর ওপরে আপনারা পাবেন তিনটা অ্যাটাচ বাথরুম সহ বেডরুম এবং একটি ফ্যামিলি লিভিং